Bangladesh cricket board, BPL governing council BPL নিয়ে 11তম আসর নিয়ে যেই ধরনের ড্রামা করেছে এবং 12তম আসরের আগে যেই ড্রামা করে যাদের সাথে যাদের অনেকটা আমরা বলি না বাঙালি ভাষায় যে হাত পা ধরে রাজি করানো, খেলার জন্য রাজি করানো হয়েছিল, সেই ক্রিকেটারদের সাথে পরবর্তীতে যেই আচরণ করা হয়েছে, ভেতরের সকল কাহিনী গোমর ফাঁস করে দিয়েছেন এনামুল হক বিজয় কিছুক্ষণ আগে তার প্ল্যাটফর্ম থেকে লাইভে এসে। যেই অভিজ্ঞতার কথা বিজয় শেয়ার করেছেন, আপনি যদি স্বাভাবিক মানুষ হন, আমার এই কন্টেন্টটা যখন শুনছেন আপনারা আঁতকে উঠবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর আস্থার জায়গা যদি আপনার বিন্দু মাত্র থেকে থাকে, সেটা থাকবে না। যে মানুষগুলো সুন্দর সুন্দর বক্তব্য দেয়, টক শোতে যায়, কথা বলে, তারা যে সত্যটা বলে না, সেই ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। যখন বিপিএল চলছিল, যখন রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে নানা বিতর্ক শুরু হয়েছিল, এবং ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি কিন্তু ফারুক আহমেদের নিজের ফ্র্যাঞ্চাইজি বলা হয়, তিনি তার সিদ্ধান্তে তার বন্ধুকে দিয়ে ওই ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলেন। সেই গল্পটা আমরা মোটামুটি সবাই শুনেছি এবং এই সংক্রান্ত একটা অডিও রেকর্ডও ইলিয়াস হোসেনের পেজ থেকে আমরা পেয়েছিলাম। মজার ব্যাপার যেটা, সেই ফ্র্যাঞ্চাইজির হয়ে যারা খেলছিলেন, ইয়াসির চৌধুরী রাব্বি, এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, তারা যখন রাজশাহীর শফিক সাহেব হোটেল ভাড়া দিতে পারছিলেন না, ট্রান্সপোর্টের ভাড়া দিতে পারছিলেন না, সব দিকে বাকি বকেয়ার চূড়ান্ত সিচুয়েশন, তখন তারা সিদ্ধান্ত নেন তারা বিপিএল খেলবেন না। স্পেশালি যারা ডিরেক্ট সাইন ক্রিকেটার ছিলেন, যাদের টাকার দায় দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেয় না, সেই ক্রিকেটারদের টাকা, অর্থ, পারিশ্রমিকের দায়িত্ব নিজেদের কাঁধে, সেই তারা ডিসাইড করলেন যে এই বিপিএল কন্টিনিউ করা যায় না, কারণ যেই লোক বাস ড্রাইভারের টাকা দেয় না, যে ফ্র্যাঞ্চাইজি বাস ড্রাইভারের টাকা দেয় না, সেই ফ্র্যাঞ্চাইজির সাথে আমাদের কন্টিনিউ করাটা উচিত হবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তখন ক্রিকেটারদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন। তখনকার সভাপতি ফারুক আহমেদ সেখানটায় ছিলেন, আকরাম খান সেখানটায় ছিলেন। এই ব্যক্তিবর্গ তাদেরকে রাজি করান এবং তাদের পারিশ্রমিকের দায়িত্বটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজের কাঁধে নেয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিজের কাঁধে নেন যে বিজয়, তাসকিন তোমরা খেলো, তোমাদের টাকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শফিক দিক আর না দিক আমরা সেই টাকা দিব। এরপরে যখন সময় পেরিয়েছে, বিপিএল হয়ে গেছে, ফারুক আহমেদের প্রিয় বিপিএল, বিতর্কিত বিপিএল শেষ হয়েছে, তারপরে এক বছর পর বিজয় তাসকিনরা যখন তাদের ফিরে দেখেন অতীতের দিকে, দেখেন যে সেই প্রতিশ্রুত অর্থটা তারা পান নাই। এনামুল হক বিজয় তিনি প্রশ্ন তুলেছেন যে তার এই অর্থ প্রাপ্তি নিয়ে সেই সময় মিডিয়া কমিটির চেয়ারম্যান আর এখনকার বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব, মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠু যে কথা বলেছেন, সেই কথাটা আসলে কোনোভাবেই প্রফেশনাল না। রীতিমতো বুলবুল মিঠুদের এনামুল হক বিজয় তার লাইভে এসে ধুয়ে দিয়েছেন। ধুয়ে দেয়া বললেও কম হয়।
ইফতেখার রহমান মিঠু, যিনি বিভিন্ন প্রেস কনফারেন্সে যান গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব হিসেবে, এবং তাকে প্রশ্ন করা হলে তিনি একটা ব্যাপার ক্লিয়ার করেন যে যারা সন্দেহভাজন সেই ক্রিকেটারদের ব্যাপারে ইন্টিগ্রিটি কমিটির সুপারিশ অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিল ডিসিশন নিয়েছে, তাদেরকে খেলানো হবে না। ইফতেখার রহমান মিঠুর বক্তব্যটা যদি আমি ছোট করে বলি তাহলে বক্তব্য এটাই, অর্থাৎ নিষিদ্ধ ক্রিকেটার, সন্দেহভাজন ক্রিকেটারদের না খেলানোর সিদ্ধান্তের কথা তিনি জানিয়ে দেন। কিন্তু সেই তিনি আগের যে সিদ্ধান্ত তিনি জানাচ্ছেন সেটা বিপিএল গভর্নিং কাউন্সিলের বর্তমান মেম্বার সেক্রেটারি হিসেবে, কিন্তু সেই মিঠু সাহেব যখন তার কাছে ক্রিকেটার তার পাওনা চান তখন তিনি বলেন যে আগের বিপিএল এর সময় তো আমি বিপিএল গভর্নিং কাউন্সিলে ছিলাম না, তখন আমি ছিলাম বিসিবির মিডিয়া কমিটিতে। যেহেতু আমি পূর্ববর্তী বিপিএল এ কোনো গভর্নিং কাউন্সিলের দায়িত্বে ছিলাম না, পূর্ববর্তী বিপিএল এর আউটস্ট্যান্ডিং সলভ করার দায়িত্ব আমার না। যদি সেটা হয়, এই মুহূর্তের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব যদি বলেন যে আগের বিপিএল আমি ছিলাম না দেখে আগের বিপিএল এর সমাধান আমি করব না, তাহলে আগের বিপিএল এর ফিক্সিং ইস্যুতে ক্রিকেটারদের নিষিদ্ধ করার সিদ্ধান্ত আপনি কিভাবে জানান? আপনি তো তখন ছিলেন না। ফিক্সিং এর সন্দেহভাজন ক্রিকেটারদের নাম যখন বিসিবি প্রকাশ করে সেটাও তো আগের বিপিএল এর তদন্তে গঠিত ইন্টিগ্রিটি কমিটির সুপারিশ ক্রমে। তাহলে আগের বিপিএল আপনি ছিলেন না, সেই আগের বিপিএল এ না থাকা আপনি ক্রিকেটারদের শাস্তির কথা পাবলিকলি অ্যানাউন্স করেন। আবার আগের বিপিএল আপনি ছিলেন না, কিন্তু ক্রিকেটারদের যখন আগের বিপিএল এ পাওনার কথা উঠে তখন আপনি বলেন যে দায়িত্ব আমার না, কারণ আগের বিপিএল আমি ছিলাম না। এই যে কথাটা এসেছে, এই যে কথাটা আজকে এলো, আমার কাছে মনে হয় যে এটা ধুয়ে দেওয়া হলেও কম হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের যে দ্বিচারিতা, তাদের যে বক্তব্য স্পষ্ট না, তারা যখন বলেন যে এই ক্রিকেটারদেরকে দোষী বলা যাবে না, তারা যখন বলেন এই ক্রিকেটারদের ফিক্সার বলা যাবে না, অপর মুখেই যখন তারা বলেন যে তাদেরকে বিপিএল খেলতে দিব না, লিস্টে থাকলেই কেন খেলতে দিতে হবে, এবং অন্য সকল লিগে তারা খেলতে পারবে, মানে অন্য সকল লিগে যারা ফিক্সিং এর সন্দেহভাজন অথবা তাদের কথা মতো যারা ফিক্সার, সেই তারা কমিটমেন্ট করেছে যে বিপিএল ছাড়া অন্য কোথাও ফিক্সিং করবে না। কোথায় পেয়েছে সেটা? একটা জায়গাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল গভর্নিং কাউন্সিল একটা সিঙ্গেল এভিডেন্স দেখাতে পারে নাই কোন ক্রিকেটারের এগেনস্টে, কোন ক্রিকেটারের এগেনস্টে একটা সিঙ্গেল এভিডেন্স দেখাতে পারে নাই যে এই ক্রিকেটার অমুক ম্যাচে এভাবে ম্যাচটা পাতিয়েছে। মিডিয়া যেসব ইনফরমেশন লিক হয়েছে, সকল মিডিয়া কর্মী তো আর বিপিএল গভর্নিং কাউন্সিলে জব করে না, মিডিয়া কর্মীরা তো আর আকসুতে জব করে না। সকল তথ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ভেতর থেকে বাইরে পাস করেছে, ক্রিকেটারদেরকে বাজেভাবে ডিফেম করেছে মিডিয়ায় তথ্য পাস করার মাধ্যমে, এবং ফাইনালি যখন তারা এই ক্রিকেটারদের ড্রাফট লিস্ট তৈরি করেছে তখন তারা কোনো এভিডেন্স দেখাতে পারে নাই। It's a kind of crime.
আপনি ক্রিকেটারদের পাওনার দায়িত্ব নেবেন না, অথচ হাত পা ধরে খেলিয়ে দিয়েছে ওই আসরটা, যেই আসরে ওই ক্রিকেটার ডিরেক্ট সাইন ছিল, ডিরেক্ট সাইন ছিল দেখে বিসিবি দায়িত্ব নেবে না দেখেই সে খেলতে চায় নাই, ফ্র্যাঞ্চাইজির অবস্থা খারাপ, তখন আপনারা তাদেরকে নানাভাবে ফুসলিয়ে ভুলিয়ে ভালিয়ে খেলিয়েছেন। এখন এসে আপনি বলছেন আপনি তো মিডিয়া কমিটির দায়িত্বে ছিলেন, তখন তো আপনি গভর্নিং কাউন্সিলে ছিলেন না, এই দায়িত্ব আপনি কেন নেবেন? তাহলে তখনকার বিপিএল এর ফিক্সার, সন্দেহভাজন, দুর্নীতি করেছে, এই কথাগুলো আপনি এখন এসে বলেন কেন? এটা তো তখনকার বিপিএল ছিল যখন আপনি মিডিয়া কমিটিতে ছিলেন। বাংলাদেশের ক্রিকেট কতটা আনপ্রফেশনালি হ্যান্ডেলড, 11th কিংবা 12th addition যেটা আসছে, সেটা আজকের এই বিজয়ের লাইফ থেকে প্রকাশিত হয়ে যায়। একজন ক্রিকেটার রে ভাই, আপনি তাকে সোশ্যালি, ফিনান্সিয়ালি, স্কিল ওয়াইজ যেভাবে ড্যামেজ করেছেন, এই 9 ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে ড্যামেজ করেছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। এবং এই 9 জন cricketer International Court of Arbitration for স্পোর্টসে যদি যায়, সিএস ক্যাস বলে যেটাকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ডিসিশন টিকবে না। Cause there are no evidences here, কোনো এভিডেন্স নেই। ক্রিকেট বোর্ডের কাছে যদি কোনো ফুল প্রুফ এভিডেন্স থাকতো, এত সমালোচিত হবার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বসে থাকবে? বা এভিডেন্স থাকলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গভর্নিং কাউন্সিল, বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব বলবে যে তাদেরকে দোষী বলা যাবে না? যদি তারা দোষী না হয় তাহলে কোন দোষে তাদেরকে বিপিএল খেলতে দেবেন না ভাই? যদি তারা দোষী না হয় কোন দোষে বিপিএল খেলতে দেবেন না? সন্দেহের উপর ভিত্তি করে তো অনেক কিছুই হতে পারে। আমরাও তো কোনো একজন গভর্নিং কাউন্সিল মেম্বারকে সন্দেহ করতে পারি, কথার কথা। এমনকি তিনি তার দায়িত্ব পালন করবে না। মজার ব্যাপার কি আপনারা জানেন, যে সন্দেহ করে বিজয়দেরকে ক্রিকেট থেকে সরিয়ে রাখা হয়েছে, অথচ যেই ব্যাপারে এভিডেন্স আছে, অসংখ্য নারী ক্রিকেটার এই যৌন নিপীড়কদের ব্যাপারে মুখ খুলছে, প্রতিদিন খুলছে, মঞ্জুদের ব্যাপারে প্রমাণ থাকার পরও ভার্বাল স্টেটমেন্ট প্রত্যেকটা ক্রিকেটার যারা আমাকে ইন্টারভিউ দিয়েছে, অন্য মিডিয়া ইন্টারভিউ দিয়েছে, সরাসরি বলার পরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই এভিডেন্স থাকার পরেও তার প্রিয় পাত্র মঞ্জুদের ব্যাপারে কোনো ডিসিশন নেয় না, সজল চৌধুরীদের ব্যাপারে ডিসিশন নেয় না। সজল চৌধুরী ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং সিইও গত 2-3 দিন আগে কি করেছে সেটা নিয়ে এক্সক্লুসিভ নিউজ আসবে, আগামীকালই করব, বি রেডি। আপনারা কি করেছেন, অথচ অন্য ব্যাপারে আপনাদের ঘুম ভাঙে না। সন্দেহ করেছেন, নিষিদ্ধ করে দিয়েছেন, অথচ যেই ঘটনাগুলো সন্দেহাতীত, নারীদের শরীরে হাত দেওয়ার ব্যাপারে প্রত্যেকটা মেয়ে মুখ খুলে, সেই ব্যাপারে আপনারা অ্যাকশন নিতে পারেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চোখ বাঁধা, হাত বাঁধা, কান সবকিছুতে যেন তুলা লাগানো, কোনো কিছুই শোনে না। অদ্ভুত এক উটের পিঠে চলছে বিসিবি। Take care.